হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে নিয়ে এসেছি পাকা বেলের শরবত। এই প্রচণ্ড গরমে ঠান্ডা কিছু খাওয়ার জন্য আমরা কত কী না করি, তো একটা হেলদি রেসিপি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। রেসিপি বলতে গেলে খুব সিম্পল একটা শরবত রেসিপি। তো এখানে আমি নিয়েছি পাকা বেল। এটা হচ্ছে আমাদের দিদির গাছে একদম গাছ পাকা বেল। আর বেলটা দেখুন কতটা ক্রিমি, এতটা ক্রিমি, আর দেখতে দেখুন কতটা সুন্দর কালার, আর মিষ্টিও প্রচণ্ড ছিল। তো বেলটাকে প্রথমে ভালোভাবে ফাটিয়ে নিলাম, আর ভেতরে যে অংশগুলো আছে সেগুলো একটা বড় চামচের সাহায্যে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ভেতরের এই পাল্পগুলোকে আমি নিয়ে নেব। আর হ্যাঁ, ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট তো করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে ভুলবেন না, কারণ বেল আইকনটা ক্লিক করলে যখনই চ্যানেলে আমরা ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো সবার আগেই আপনারা ভিডিও দেখতে পাবেন। আর আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এত অল্প সময়ের মধ্যে এতটা সাপোর্ট করার জন্য। আর আপনাদের খুব সুন্দর সুন্দর কমেন্টগুলো সবগুলোই আমি পড়ি, তো আমাদের খুব ভালো লাগে এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। তো আমিও উৎসাহিত হব আরও অনেক নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর অন্য কোনো রেসিপি বা অন্য কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। তো দেখুন, প্রথমে পাল্পগুলোকে ছাড়িয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে একটু স্মুথ করে নেব। তো খুব একটা ভালোভাবে আমি এখানে স্মুথ করে নিয়েছি। তারপরে এখানে আমি ফ্রিজে থাকা ঠান্ডা জল অ্যাড করে দিচ্ছি। তো পাল্পে থাকা এক্সট্রার যে অংশটা সেগুলো অবশ্য না বের করলে খাওয়ার সময় আমাদের প্রবলেম হয়, মুখে বুঝতে পারি যে এক্সট্রার অংশ আছে, তো ওইগুলোকে আমরা বের করে নেব। তার আগে খুব ভালোভাবে জলের সঙ্গে এটাকে মিশিয়ে নেব। আর এক্সট্রা কিছু অংশ যেগুলো হাতের সাহায্যে বের করা যাবে ততটা পর্যন্ত বের করে নেব। পরে আবার স্ট্রেনারের সাহায্যে আমরা খুব ভালোভাবে শরবতটাকে ছেঁকে নেব। তো দেখুন, এইভাবে আমি এক্সট্রা অংশগুলোকে বের করে দিচ্ছি যতটা পারছি। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের ব্লগ ভিডিও বেশি ভালো লাগে না রেসিপি ভিডিও ভালো লাগে, আর কোন ভিডিওগুলো আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেগুলো জানাবেন। তো জলের সঙ্গে এটা খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুগার। এখানে চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, আর বেলটা কতটা মিষ্টি তার উপরেও নির্ভর করে চিনি দেওয়াটা। তো এই বেলটা খুবই মিষ্টি ছিল, তার জন্য খুব একটা বেশি চিনি এখানে ইউজ করিনি। তো চিনিটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব।
এই প্রচণ্ড রোদে বেলের শরবত অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, এখানে লেবু, কেউ বিট লবণ এসব ইউজ করতে পারেন, তবে আমার এই সিম্পল বেলের শরবতটাই খুব ভালো লাগে, বাড়ির সকলের খুব পছন্দ, তাই এইভাবেই সিম্পলভাবে তৈরি করবেন। যে কোনো জিনিস, বিশেষ করে ফলের জুস, এসবগুলো যতটাই প্রসেস কম হবে ততই গুণ থাকে সেটার মধ্যে। তাই খুব একটা আমি এখানে কোনো কিছু ব্যবহার করিনি। চিনিটাকে ভালোভাবে মিক্স করে একটা স্ট্রেনারের ওপরে আমি এগুলোকে দিয়ে দিলাম। এক্সট্রা পাল্পটা এখানে আটকে গেছে, তবে এটা একটু চামচের সাহায্যে খুব ভালোভাবে ঘষে নেব, যাতে যে ক্রিমি পাল্পটা থাকবে সেটা নিচে পড়ে যাবে আর যে বাড়তি ফেলে দেওয়ার অংশটা সেটা আটকে থেকে যাবে। দেখুন খুব সুন্দরভাবে পাল্পগুলো বেরিয়ে গেছে আর এক্সট্রা অংশটাও জমা হয়ে গেছে। এটা এবার ফেলে দেবো। আর এটা স্ট্রেনারটা ওঠার মাত্রই দেখতে পাবেন কত সুন্দরভাবে পাল্পগুলো বেরিয়ে এসছে। এবার একটু হাতের সাহায্যে মিক্স করে নেব। আর আপনারা এ সময়ে একটু যদি মনে হয় যে বেশি গাঢ় হয়ে আছে, তাহলে অল্প একটু ঠান্ডা জল অ্যাড করে এটাকে পাতলা করে নিতে পারেন। তো আমি আরও একটু জল অ্যাড করে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এই টাইমে আপনারা একটু সুগারটাও দেখে নেবেন যে মিষ্টিটা কতটা হয়েছে। আপনাদের যদি মনে হয় আর একটু সুগার দেবো তো দিয়ে দেবেন, আর যদি বেশি হয়ে যায় তাহলে অল্প একটু জল অ্যাড করে দেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম একটা মোটা সাইজের বরফের টুকরো। এবার সবাইকে সার্ভ করার পালা, তাই গ্লাসে গ্লাসে সবাইকে দিয়ে দেবো। আর একটু পরেই দেখবেন একটা কাচের বড় বোতলে আমি অনেকটা পরিমাণের বেলের শরবতটা সংরক্ষণ করে রাখবো। এটা ফ্রিজে রেখে আপনারা পরের দিন খেয়ে নেবেন। তো আমি এখানে একটা বোতলে রেখে নিলাম, আর বাকিটা আমরা পরিবারের সকলে এনজয় করলাম। চলুন বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।